সব সময় অন্যের দোষ না খুঁজে নিজের দোষের পিছনে সময় ব্যয় করা প্রয়োজন। কেননা আমরা অন্যের দোষ খুঁজতে খুঁজতে আমাদের নিজেদের মাঝে যে দোষগুলো রয়েছে সেগুলোর কথা ভুলেই যাই। যদি আমরা নিজেদের দোষগুলো খুঁজে বের করতাম তাহলে অন্যের পিছনে লাগা বন্ধ হয়ে যেত এবং এতে করে আমাদের সমাজের যে বিশৃঙ্খলা সেটা কিছুটা হলেও কমে যেত। সমাজে এত পরিমাণ বিষাক্ত মানুষ, সবাই একে অন্যের দোষ খুঁজতে ব্যস্ত, কিন্তু নিজেদের পিছনে আমরা কোনো সময়ই দেই না। এই গসিপগুলো যে আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে তা আমরা কখনোই অনুভব করি না। এর জন্য ইহকাল পরকাল দুই জীবনেই আমাদেরকে চরম অশান্তির মধ্যে থাকতে হবে। আমরা অন্যের দোষ না খুঁজে নিজের দোষ আছে কি না সেটা যদি বের করতে পারি তাহলে আমাদের জীবনটা অনেক সুন্দর হবে এবং অন্যরাও অনেক সুন্দরভাবে বাঁচতে পারবে। এখন থেকে আমরা অন্যের দোষ থেকে দূর খোঁজা থেকে দূরে থাকবো ইনশাআল্লাহ।